নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব ভিডিও চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে আলোচনা করব WBCS preliminary এক্সামিনেশনের কোয়েশ্চেন পেপারটা, যেটা তোমাদের 2017 সালে এক্সামে এসছিল, সেরকম কিছু মানে হিস্টোরি থেকে কোয়েশ্চেন তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো প্রথমেই দেখো, কাদম্বরীর রচয়িতা হলেন কে? কাদম্বরীর রচয়িতা হচ্ছে বাণভট্ট। নেক্সট, বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক ছিলেন জীবক। নেক্সট, রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন হচ্ছে কোনটা? হচ্ছে কালীবঙ্গান, তাই তো? নেক্সট, মগধের কোন শাসক সোনিয়া নামে পরিচিত ছিল? মগধের কোন শাসক সোনিয়া নামে পরিচিত ছিল? অ্যান্সার হবে বিম্বিসার। নেক্সট, অষ্টদিগ্গজ গোষ্ঠীর পৃষ্ঠপোষক ছিলেন কী হবে রাইট অ্যান্সার? প্রথম দেবরায় না দ্বিতীয় দেবরায়, বীর নরসিংহ না কৃষ্ণদেব রায়? সঠিক অ্যান্সার হচ্ছে কৃষ্ণদেব রায়। নেক্সট, মৌর্য শাসক যিনি তার আদেশলিপিগুলিতে প্রিয়দর্শী নামের ব্যবহার করতেন তিনি বিম্বিসার, অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য না বৃহদ্রথ? তো প্রিয়দর্শী নামের ব্যবহার করতেন কে? না অশোক। নেক্সট, চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন যার শাসনকালে, তিনি হলেন? হিউয়েন সাং কার শাসনকালে ভারতে আসেন? সমুদ্রগুপ্ত, অশোক না হর্ষবর্ধন না প্রথম কুলোতুঙ্গ? রাইট অ্যান্সার হচ্ছে হর্ষবর্ধন। নেক্সট, সুলহিকুল নীতি প্রবর্তন করেন কে? সুলহিকুল নীতি প্রবর্তন করেন কে? না আকবর। রাইট অ্যান্সার হচ্ছে আকবর। নেক্সট, রানা প্রতাপের রাজপুত রাজবংশ ছিল কাছুয়া, সিসোদিয়া না সোলাঙ্কি না পরামর? রাইট অ্যান্সার কী হবে? সিসোদিয়া। নেক্সট, রজমনামা যে গ্রন্থটির ফার্সি অনুবাদ সেটি হলো উপনিষদ, রামায়ণ, গীতা না মহাভারত? রাইট অ্যান্সার কী হবে? মহাভারত। নেক্সট, নীলদর্পণের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ না বিপিনচন্দ্র পাল? নীলদর্পণের রচয়িতা এটা আমরা সবাই জানি, রাইট অ্যান্সার দীনবন্ধু মিত্র।
নেক্সট, মুন্ডা বিদ্রোহ অর্থাৎ উলগুলান এর নেতৃত্ব দেন সিধু, বিরসা, বাপট না কোরমোল্লা? মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব দেন কে? Birsa, Birsa Munda, right answer. Next, সতী প্রথা আইনত নিষিদ্ধ করার বছর ছিল 1975, 1800, 1829 না 1858? রাইট অ্যান্সার হবে 1829। নেক্সট, জাতীয়তাবাদী সংগঠন পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয় যে বছর, সেটি হলো কত? না 1870, 1885, 1890 না 1900? রাইট অ্যান্সার হচ্ছে 1885। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন 1885 সালে যে শহরে অনুষ্ঠিত হয় সেটি হলো কলকাতা, বোম্বাই, মাদ্রাজ না এলাহাবাদ? রাইট অ্যান্সার হবে বোম্বাই। নেক্সট, যে ভাইসরয় তিব্বতে ইয়ং হাজব্যান্ড মিশন পাঠান তিনি হলেন রিপন, লিটন, মেয়ো না কার্জন? রাইট অ্যান্সার কী হবে? কার্জন। নেক্সট, হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন BG Tilak, M N Lokhande, M K Gandhi না বি আর আম্বেদকর? তাহলে হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন কে? হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন এম কে গান্ধী। নেক্সট, আইনি আকবরী গ্রন্থের লেখককে? বাদাউনি, আবুল ফাজল, শেখ মুবারক না ফৈজি? মানে রাইট অ্যান্সার হবে আবুল ফজল। নেক্সট, মোগল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দেন তিনি ছিলেন তেগ বাহাদুর, নানক না গোবিন্দ সিংহ না অর্জুন দেব? রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে তেগ বাহাদুর। নেক্সট, রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেন কোন মোগল সম্রাট? জাহান্দার শাহ, মুহম্মদ শাহ, দ্বিতীয় আকবর না বাহাদুর শাহ জাফর? রাইট অ্যান্সার কী হবে? দ্বিতীয় আকবর। তো এই ছিল আজকের 2017 সালের WBCS preliminary এক্সামে আসা ইতিহাস কোয়েশ্চেন। তো আমি এরকম ছোট ছোট ভিডিওগুলো শেয়ার করি যাতে তোমাদের অনেক হেল্প হয় এবং এই কোয়েশ্চেনগুলো কোনো সামনের আপকামিং এক্সামে তোমাদের পড়তে পারে, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও বা তোমাদের ভালো লাগে, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক করে রাখবে আর সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তো thank you all.